আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, এই ক্লাসে তোমাদেরকে আমি পৌনঃপুনিকের যোগ এবং বিয়োগ এমনভাবে শিখিয়ে দেব যেটা আর কোনোদিন ইনশাল্লাহ ভুলবে না এবং পরীক্ষাতেও কোনো ভুল হবে না। দেখো, এখানে দেয়া আছে যোগ করো 3.894, 8-এর উপর এবং 9-এর উপর পৌনঃপুনিক আছে। এখানে 2.178, 7 এবং 8-এর উপর পৌনঃপুনিক আছে। এখানে দেখো তিনটার উপর, এই যে 7 9 8, 9-এর উপর পৌনঃপুনিক নাই, কিন্তু 7 আছে 8 আছে, তারপরেও তোমাকে ধরে নিতে হবে 9-এর উপর পৌনঃপুনিক আছে, অর্থাৎ এখানে তিনটা সংখ্যার উপরেই পৌনঃপুনিক আছে। এখন কথা হচ্ছে এই পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাগুলো আছে, অঙ্কগুলো আছে, এগুলাকে বলা হয় অনাবৃত সংখ্যা। কি বলা হয়? অনাবৃত সংখ্যা। আর হচ্ছে যেগুলোতে পৌনঃপুনিক আছে এগুলোকে বলা হয় আবৃত সংখ্যা। তো এটা তোমাদের একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ, অনাবৃত এবং আবৃত বিষয়টা একটু মাথায় রাখতে হবে। দেখো, এখন কথা হচ্ছে এই যে আমরা দেখবো অনাবৃত যেগুলো আছে সব থেকে বেশি কোনটাতে আছে, এইটাতে দেখো দুইটা সংখ্যা আছে অনাবৃত। আবার আবৃত কোনটাতে বেশি আছে, এইটাতেই দেখো তিনটা। তাহলে এই তিন, এটাতে আবৃত হচ্ছে দুইটা, এখানে দুইটা, 2 2 3-এর লসাগু করতে হবে। লসাগু যত হবে আবৃত সংখ্যা ততগুলোই নিতে হবে যোগ করার সময়। এবং অনাবৃত সংখ্যা দেখো সর্বোচ্চ 2 আছে, এখানে একটা, তাহলে এখানেও কি দুইটা নিতে হবে অনাবৃত, ঠিক আছে? তো এখন আমরা যোগ করা শুরু করি। দেখো, এই যে আমরা নিলাম 3 পয়েন্ট, আমরা প্রথমে দুইটা কি অনাবৃত নিয়ে নিব, 8 9। যেহেতু দেখো এখানে কি আছে, এখানে দেখো 8 9 আছে, আমরা অনাবৃত নিয়ে নিলাম 8 9। সর্বোচ্চ দুইটা নিতে হবে, এখানে দুইটা সংখ্যা আছে, দুইটা নিয়ে নিলাম। তারপর দেখো আমাদের কিন্তু কয়টা নিতে হবে, এখানে তিনটা আছে আবৃত, এখানে আছে দুইটা, এখানে দুইটা, বললামই তো 2 2 এবং 3, এই যে 2 2 3 এর লসাগু নিতে হবে। এর লসাগু, এর দেখো লসাগু হচ্ছে 6, তাহলে 6টা হবে আবৃত্ত, ঠিক আছে? এবং 2 1 0 এর লসাগু হচ্ছে 2, এই জন্য অনাবৃত হবে দুইটা, ঠিক আছে? তো এখানে তো অনাবৃত নাই, তারপরেও 8 9 নিতে হবে। এখন আমাদেরকে আবৃত নিতে হবে কয়টা, 6টা। তো 6টা যেহেতু 8 9, 8 9-এর পরে আবার কি আসবে, আবার 8 আসবে। তো আবার কি নিব আমরা, 8 9 দুইটা হলো, আবার 8 আসবে, সাথে 9 8 9 চারটা হলো, আবার 8 আসবে, 9 আসবে, এই হলো 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এখানে একটা পৌনঃপুনিক দিবা, এখানে একটা পৌনঃপুনিক দিবা, ঠিক আছে? তারপরে এখানে একটা টান দিয়ে 8 9 আবার এক বেশি লিখে দিবা, ঠিক আছে? তারপর দেখো এটা নিব আমরা 2 ইন্টু দশমিক, দেখো এখানে 1 নিব, 1-এর পরের সংখ্যা আছে 7, এই 7 নিলাম, এটা হলো অনাবৃত। অনাবৃত যেহেতু আমাদের দুইটা নিতে হবে, ঠিক না? এই যে দুইটা আছে, দুইটা নিতে হবে অনাবৃত। তাহলে আমরা এখানে তো আছে একটা, তাহলে 7-এরটা 7কে নিতে হবে, ঠিক আছে? তো 1 7 নিলাম আমরা, তারপর কি নিব 8, সিরিয়াল এটাই রাখতে হবে, 1 7 8। এখন 8 থেকে আমাদের পৌনঃপুনিক শুরু হবে, দুইটা তো নেওয়া হলো, তো 8-এর পরে আমরা আবার কি নিব? 7। এখন পৌনঃপুনিক কি আছে? দুইটার উপর পৌনঃপুনিক, দুইটাকে বারবার দিতে হবে, তো 8 নেওয়া হলো, 7 নিলাম, আবার 8 নেওয়া হবে, 7 নিলাম, 4টা হলো, আবার 8 নিলাম, 7 নিলাম, কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ব্যাপারটা বুঝছো? তোমার কিন্তু এরকম হওয়ার কথা ছিল 7 8 7 8 7 8, শেষে 8 হওয়ার কথা ছিল, কিন্তু কেন হলো না? কারণ এই যে সিরিয়াল অনুযায়ী আমাদের দুইটা যে অনাবৃত রাখতে হবে, তো 1 আর 7 অনাবৃত দেওয়ার পরে আবৃত থাকে মাত্র একটা, তো একটাই আবৃত্ত, এখান থেকে আবৃত্ত নিতে হবে 6টা, যেহেতু দুইটা মাত্র অনাবৃত রাখতে হবে, তো এটার উপর দিব, পরে 8-এর পরে আবার কি আসবে? 7, আবার আসবে 8, আবার 7, আবার 8, এইভাবে আসতে থাকবে। হ্যাঁ, এইভাবে 6টা নিব। তারপর এখানেও দেখো 7-এর পরে কি আসবে? 8, 8-এর পরে আবার কি আসবে? 7। বুঝতে পারছো? এখন দেখো এটা কিভাবে নিব, এটা তো সহজ, 5 দশমিক, এটাতে দুইটা অনাবৃত আছে, 8 9 নিয়ে নিলাম, এবং পরে আছে 7 9 8, তাহলে আমরা নিব 7 9 8, 7-এর উপর পৌনঃপুনিক দিব 7 9 8, আবার নিব 7 9 8, কয়টা হলো? 6টা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? এখানে পৌনঃপুনিক হবে, এখানে প্রথমটাতে শেষেরটাতে, মানে এই ছয়টা ছয়টা হলো পৌনঃপুনিকের, এবং এখানে শেষে নিতে হবে কি, এই যে আমরা নিলাম 7 9 8 7 9 8, তাহলে এখানে নিতে হবে 7 9, মানে 8-এর পরে সিরিয়াল অনুযায়ী কি আসে দেখো 7 9 8, 8-এর পর আবার 7 আসে, পরে 9 আসে, তাহলে 7-এর পর 9, এখানে তো দুইটাই নিব, তাহলে পরে আর 8 আসবে না, ঠিক আছে? এখন এটাকে তুমি যোগ করে ফেলো, তাহলেই হয়ে যাবে। দেখো 9 এবং 8, ঠিক আছে? দেখো 9 এবং 8 এখানে যোগ করো, 9 9 18, 18 আর 7 কত? 25, 18 আর 7 হচ্ছে 25-এর 5, হাতে থাকলো কত? হাতে থাকলো 2, মনে রাখবা, হ্যাঁ হাতে থাকলো 2, এই যে 2 হাতে থাকলো। তারপরে হলো এখানে দেখো 8 8 16, 16 আর এই 2 কত? 18, 18 আর 7 কত? 18 আর 7 হচ্ছে আবারও 25, 25-এর 5, আবারও হাতে থাকলো 2। দেখো 7 আর 2 কত? ওই হাতের 2, এটার সাথে আগে যোগ করে ফেললাম আর কি, আমাদের ক্যালকুলেটর নেই, যেভাবে সহজ হয়। 7 আর 2 হচ্ছে 9, 9 9 18, 18 আর 8 কত? 18 আর 8 হচ্ছে 26, তো 26-এর আমরা 6 নিলাম, আবারও থাকলো 2, ঠিক আছে? এখানে টান দিয়ে রাখো, আবারও থাকলো কি 2, তো 8 8 কত? 16, 16 আর 2 কত? 18, 18 আর 9 কত? 18-র মধ্যে এখান থেকে 2 নিলে 20, আর 7 থাকবে 27, 27-এর 7, আবারও থাকলো কত? আবারও থাকলো 2, তো 2, এখানে 7 7 কত? 14, 14 আর হাতের 2 কত? 16, 16 আর 9 কত? 16-র সাথে 4 নিলে 20, আর 5 থাকবে 25, 25-এর 5, হাতে কত থাকবে? আবারও 2।
এখানে দেখো সবগুলাই কি 8 আছে, 3 8 24, আর হাতের 2 26, 26-এর 6, আর হাতে আছে 2, এই 7-এর সাথে 2 নিলে কত হয় 9, তো 3 নং কত 27, 27-এর 7, আবারও হাতে আছে 2, তো এখানে 8 8 কত 16, 16 আর 2 কত 18, 18 আর 7 কত 25, 25-এর আবারও কত 5, ঠিক আছে, আবারও হাতে 2 আছে। দেখো এখন এই 7-এর সাথে আমরা কি দিব, আবার 2 দিব, 9 3 নং 27-এর আবার 7, আবারও হাতে কত 2। দেখো 8 8 কত 16, 16 আর 2 কত 16 17 18, আর 1 কত 19, 19-এর কত 9, হাতে আছে কত 1, 5 আর 2 7, 7 আর 3 10, আর হাতের 1 11, ঠিক আছে। এখন দশমিক এখানে দিয়ে দাও, বুঝতে পারছো? এখন আমরা কি করব, এই যে এখানে 2 ঘর বাদ দিয়ে এখানে একটা পৌনঃপুনিক দিয়ে দিব, ঠিক আছে, আর এইখানে একটা পৌনঃপুনিক দিয়ে দিব। তাহলে এটা হলো অ্যান্সার। অ্যান্সার হবে, সুতরাং অ্যান্সার হবে 11.975, তারপর হচ্ছে 7 6 5 7 6, এই যে পৌনঃপুনিক 5 এবং 6-এর উপর পৌনঃপুনিক, এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। হ্যাঁ, এখন দেখো আমরা বিয়োগ করব 8.243, 4 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক, এটা থেকে বাদ দিব 5.246 পৌনঃপুনিক 73, এখানে তিনটার উপরই পৌনঃপুনিক ধরতে হবে। হ্যাঁ, তো দেখো অঙ্কটা আমরা এখানে করি। হ্যাঁ, আচ্ছা এখানেও করা যাবে, কোনো সমস্যা নাই। দেখো এই যে 8 পয়েন্ট, এখানেও দেখো পৌনঃপুনিক মানে আবৃত সংখ্যা দুইটা, এখানে আবৃত সংখ্যা তিনটা, 3 আর 2 এর লসাগু কত 6, 3 আর 2 এর লসাগু 3 দুগুণ 6, তাহলে 6টা হবে পৌনঃপুনিকের গড়। কয়টা হবে? 6টা। আর এই দেখো অনাবৃত মানে পৌনঃপুনিক ছাড়া হচ্ছে দুইটা, এখানে আছে একটা, 2 আর 1-এর লসাগু হচ্ছে 2, তার মানে হচ্ছে পৌনঃপুনিক ছাড়া অনাবৃত থাকবে দুইটি। তাহলে এখানে 8 পয়েন্ট, আমি এখানে 2 নিলাম, এখন এখানে তো দুইটা নিতে হবে অনাবৃত, তাহলে 4 নিতে হবে, ঠিক আছে। এই হলো অনাবৃত হয়ে গেল। 4-এর পরে কি, কিন্তু এখন যে আমরা আবৃত নিব এখানে 6টা, 6টা কিন্তু 4 থেকে নেওয়া যাবে না, এই যে 2 আর 4 নিয়ে নিছি যে, এই জন্য 3 নিতে হবে। এখন 3-এর উপর দেবা পৌনঃপুনিক, ঠিক আছে, 3-এর উপর পৌনঃপুনিক। এখন তুমি 3-এর পরে আবার কি সিরিয়ালে আসবে, এখন যেহেতু পৌনঃপুনিক 4 আসবে, আবার কি আসবে 3, আবার কি আসবে 4, আবার কি আসবে 3, কয়টা হলো 1 2 3 4 5, আবার আসবে 3-এর পরে 4, ঠিক আছে, 6টা হয়ে গেছে। এখানে একটা পৌনঃপুনিক দিয়ে দাও, আর এখানে টান দিয়ে 4-এর পরে সিরিয়াল কি 3, পরে আবার 3-এর পরে 4, ঠিক আছে, দেখো সিরিয়াল অনুযায়ী কিন্তু আমরা এই যে 8.243, 4-এর উপর পৌনঃপুনিক, 3-এর উপর পৌনঃপুনিক, আমরা যেহেতু এই দশমিকের পরে দুইটা অনাবৃত নিব, মানে পৌনঃপুনিক ছাড়াতে প্রথম দুইটা নিয়ে নিব। হ্যাঁ, প্রথম দুইটা নেওয়ার পরে সিরিয়াল থাকে 3, আমরা 3 থেকে নেওয়া শুরু করব। 3-র পরে আবার কোনটা নিব, 2-এ আসবো না কিন্তু, কারণ পৌনঃপুনিক বারবার পুনরাবৃত্তি ঘটে, এটা ঘটে না। তো 3-এর পর আবার 4 নিব, 4-এর পর আবার 3, আবার 4, আবার 3, আবার 4, এভাবে 6টা নিব যে পর্যন্ত যায়। নেওয়ার পর একটা টান দিয়ে 4-এর পরে সিরিয়াল যে 3 পরে 4, এটা দুইটা একটু এখানে বাড়তি নিয়ে রাখবো। এটা আমাদের বিয়োগ অথবা যোগের সময় এটা বোঝার জন্য, মানে সহজ করার জন্য এটা। তারপরে দেখো এটা লিখবো 5 দশমিক, এখানে তো অনাবৃত দুইটা আছে 2 4, দেখো 2 4 কিন্তু এখানে অনাবৃত রয়ে গেছে। পরে কি নিব আমরা পৌনঃপুনিক 6 7 3 থেকে নেওয়া শুরু করবো, 6 7 3। তো এখানে তো পৌনঃপুনিক ছাড়া দুইটা আছে, এখানে কোনো ঝামেলা নাই, 6 7 3 নিলাম, তিনটা হয়ে গেল। তো 3-র পরে আবার আসবে কি 6 7 3, আবার 6 7 3, এভাবে যেতে থাকবে, কারণ এখানে তিনটার উপরে পৌনঃপুনিক আছে, তিনটাই বারবার ঘুরে ফিরে হতে থাকবে। 6 7 3, আবার কি হবে 6 7 3। দেখো শেষে আমরা পৌনঃপুনিক দিয়ে দিব শেষেরটাতে। তো এই যে আমাদের হলো দেখো 6 7 3 6 7 3, তো 3-র পরে আবার কি আসবে, 3-র পরে আবার 6 আসবে, পরে 7 আসবে, দুইটাই নিব, আর 3 নেওয়া যাবে না। এখন আমরা এটাকে বিয়োগ করে দিব। দেখো এটাকে আমরা এখন বিয়োগ করে দিব, এটা তো যোগ করেছি আমরা, তিনটাকে যোগ করেছি, এটাকে বিয়োগ করে দিব। এখন দেখো কিভাবে আমরা বিয়োগটা করব, খুবই ইজি। এই যে 4 থেকে তো 7 বাদ দেওয়া যায় না, তাই না? বিয়োগ করা যায়? যায় না। তো এই 3 থেকে এখানে 1 নেও, ধার নেও। তোমরা যেইভাবে বিয়োগ করো, যে যেভাবে করো, এক একজন এক এক নিয়মে করো। কেউ হচ্ছে এখানে 1 ধরে নেও, 14 হয়, 14 থেকে 7 বাদ দিলে এখানে 7 থাকে, ওই 1 আবার এখানে যোগ করে নেও। এইভাবে না করে আমি আমার সিস্টেমে করতেছি, তোমরা তোমাদের নিয়মে বিয়োগ করে নাও সাধারণভাবে। এখান থেকে 1 নিলাম ধার, তো 14 হলো, 14 থেকে 7 গেলে 7, এখানে এখন আছে 2, কারণ এখান থেকে এখানে ধার দেওয়া হয়েছে 1, এই জন্য 2 আছে। 2 থেকে তো 6কে বিয়োগ করা যায় না, তাই 4 থেকে আবার আমরা 1 নিব, তো 12 হলো, 12 থেকে 6 গেলে এখানে 6ই থাকবে, ঠিক আছে। তো এখানে কিন্তু 3 আছে, কারণ এখান থেকে এখানে 3 1 চলে গেছিলো, তাই 3 আছে। 3 থেকে 3 গেলে 0, এটা সোজা এখানে টান দিয়ে রাখো। 3 থেকে 3 গেলে 0। এখন তো 3 থেকে আবার 7 বিয়োগ করা যায় না, তাই 4 থেকে এখানে 1 দাঁড় নেও, 13 হবে। 13 থেকে 7 গেলে কত? 6, 7 8 9 10 11 12 13, 6। দেখো 6। এখন এখানে কত আছে? এখান থেকে এখানে দাঁড় দিয়েছে 1, এখানে 3 আছে, তো 3 থেকে তো 6 বিয়োগ করা যাবে না, এই 3 থেকে এখানে 1 নাও, তাহলে 13, 13 থেকে 6 গেলে কত? 6, 7 8 9 10 11 12 13, 7, এখানে কত হবে? 7। তো এখানে 3 ছিল, এখান থেকে 1 দাঁড় নিলাম, 13 থেকে 6 গেলে 7, কিন্তু এখান থেকে তো এখানে 1 দাঁড় নিয়েছিল, এখানে এখন আছে 2, 2 থেকে তো আর 3 বিয়োগ করা যাবে না, তাই 4 থেকে এখানে আবার 1 দাঁড়ানো, তাহলে কত হবে 12, 12 থেকে 3 গেলে কত 9, 9 10 11 12, তাহলে 12 থেকে 9 গেলে কত, 3 গেলে কত 9, ঠিক আছে। এখন এই 4-এর ভিতরে কত আছে, এখান থেকে এখানে 1 দাঁড় দিছো 3 আছে, 3 থেকে তো 7 বিয়োগ করা যাবে না, তাই এই 3 থেকে এখানে 1 আনো, তো 13, 13 থেকে 7 গেলে কত আবার 6, ঠিক আছে। এখানে এখন কত আছে 2, এখানে দাঁড় দিছিল 1, তো 2 থেকে তো 6 বিয়োগ করা যাবে না, তাই এখান থেকে আবার এখানে 1 নাও, 4 থেকে আবার 1 নাও, 12 হবে, 12 থেকে 6 গেলে 6, ঠিক আছে। এখানে এখন 3 আছে, 3 থেকে তো 4 বিয়োগ করা যাবে না, তাই 2 থেকে এখানে 1 নাও, 13 হবে, 13 থেকে 4 গেলে কত 9, 13 থেকে 4 গেলে 9। এখন এইখানে কত আছে 1, 1 থেকে তো 2 বিয়োগ করা যাবে না, এই 8 থেকে এখানে 1 আনো, 11 হবে, 11 থেকে 2 গেলে 9। এখন এইখানে কত আছে 7, 7 থেকে 5 গেলে 2। এখন দশমিক সোজা দশমিক দাও এবং পৌনঃপুনিকের সোজা পৌনঃপুনিক দাও, ঠিক আছে। এই যে পৌনঃপুনিক দিয়ে দিলাম, এখানেও শূন্যের মধ্যে পৌনঃপুনিক দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে সুতরাং 2.99, তারপরে এটা হলো অনাবৃত্ত 6 6 9 7 6 0, পৌনঃপুনিক হলো এখানে আর এখানে, এই বাড়তিটুকু লেখার দরকার নেই, এটা আমাদের হচ্ছে বিয়োগ করার সুবিধার্থে। আর এখানেও 55 নেওয়ার দরকার নেই, 55 হচ্ছে আমাদের যোগ করার সুবিধার্থে। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, এই কামনাই করি তোমাদের জন্য। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।